আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা সূরা ফাতিহা শিখতে চায় তাদের জন্য এই ভিডিও। আপনি যদি সূরা ফাতিহা শিখতে চান তাহলে আপনার জন্য এই ভিডিও। আমার সাথে সাথে যদি আপনিও পড়েন ইনশাআল্লাহ অল্প সময়ে আপনি সূরা ফাতিহা শিখতে পারবেন ইনশাআল্লাহ। চলুন শুরু করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। আমরা এখন ভেঙ্গে ভেঙ্গে শিখব ইনশাআল্লাহ, স্টেপ বাই স্টেপ শিখব ইনশাআল্লাহ। চলেন শুরু করি। আলিফ লাম জবর আল, আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম, আল হাম কি হবে? আল হাম। আমি বলার পরে আপনিও পড়বেন ইনশাআল্লাহ। আমি বলার পরে যদি আমার সাথে সাথে আপনিও পড়েন তাহলে আপনার পড়াও আমার মতো হবে ইনশাআল্লাহ। বলুন, আমার সাথে সাথে আপনিও পড়ুন। আমি অল্প কিছু সময় চুপ থাকবো, ওই সময়ের মধ্যে আপনি বলবেন। আল, আলিফ লাম জবর আল, আলিফে যখন জবর জের পেশ এসে যায় তখন আলিফটা হামজা হয়ে যায়। তারপর আমরা উচ্চারণ করি, বলি ইনশাআল্লাহ। আলিফে আলিফ বললেও সমস্যা হবে না। আলিফ লাম জবর আল, অথবা যদি আপনি হামজা বলেন তাও হবে। হামজা লাম জবর আল, অথবা আলিফ লাম জবর আল। আমরা আলিফই বলবো। আলিফ লাম জবর আল, হামিম জবর হাম, দাল পেশ দু, আল হামদু, আল হামদু, আল হামদু। লাম লাম জের লিল, লাম খারা জবর লা। এই লাম যে আরেক লাম মাঝখানে যে লাম আছে এই লাম ধরছে, তাসদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। আর লামের ওপরে যেহেতু খারা জবর আছে এক আলিফ টান হবে। লিল্লা, লাম লাম জের লিল, লাম খারা জবর লা, লা হাজের হি, ছোট হা, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি বলেন, আলহামদুলিল্লাহি। রব, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল, রব বিল, র বা জবর রব, বা লামজের বিল, রব বিল। আইন খারা জবর আ, এক আলিফ টান হবে, আ লাম জবর লা, মিম ইয়াজের মি, নুন জবর না, রব্বিল আলামিন। নুনে জবর আছে, অক্ষরের সময় জবর সাকিন হয়ে যায়। আমরা রব্বিল আলামিন নুনে সাকিন পড়ব। এখন আমরা পুরো আয়াত পড়ি। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আমি যেভাবে ভেঙে ভেঙে পড়ছি আপনারা ওরমভাবে ভেঙে ভেঙে পড়েন, ইনশাআল্লাহ আপনি এই আয়াতটুকু শিখে যাবেন ইনশাআল্লাহ। আর পরবর্তীতে দ্বিতীয় আয়াত শেখানো হবে ইনশাআল্লাহ।